আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে বর্তমান আমাদের দেশে যেই অবস্থা, আসলে একটি ছোট্ট ভিডিও না বানিয়ে আর পারলাম না। আসলে সবাই সব রকমের ভিডিও এবং কথা বলতেছে। তো আসলে আমরা প্রবাসী চাই না দেশের কোনো ক্ষতি হোক কিংবা দেশটা অন্য অন্য দেশের থেকে নিচে নেমে যাক। তো এই জন্য আমরা যেই দলই করে না কেন, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি। আর কিছু কিছু ভিডিও এবং কিছু কিছু ক্ষেত্রে দেখতেছি অনেকে অনেক রকমের পোস্ট করছে যে সবাই মানে আমরা জামাত করি, বিএনপি করি, কেউ আওয়ামী লীগ করে, কেউ জাতীয় পার্টি করে, তো এরা নাকি টাকা রেমিটেন্স পাঠায় না, বিরোধী দল যারা। আসলে আমরা যেই দলই করি না কেন, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি। তো এই জন্য আজকে ছোট্ট একটি প্রমাণ স্বরূপ আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আমি নিজের কথা বলতেছি যে আমি রেমিটেন্স করি কিনা, প্রতি মাসে ব্যাংকে টাকা পাঠাই কিনা, এটা আপনাদের আজকে সরজমিনে বলতে গেলে জাস্ট আপনাদের সরাসরি আমি প্রমাণ দেখিয়ে দেব। তো এই যে এটা আমার নাম, দেখুন মোহাম্মদ আব্দুল্লাহ, ওকে। দেখুন এই যে আসলে আমরা রেমিটেন্স করি কিনা, এই যে এটা একটি গেল, আরও একটি দেখাচ্ছি। এই যে দেখুন, সিরিয়ালে আমি সব দেখাবো। এটাও দেখুন আব্দুল্লাহ কিনা, দেখুন ব্যাংকে পাঠানো এবং অ্যামাউন্ট দেখুন, আসলে আমরা ব্যাংকে পাঠাই কিনা, এটাও পাঠিয়ে দিলাম। এটা আমি প্রতি মাসের হিসেবটা আপনাদের তাৎক্ষণিক দেখানোর চেষ্টা করছি। এটাও আমি দেখাচ্ছি। তো দেখুন, আমার সেফটির জন্য আমি নামটা এই যে মোহাম্মদ আব্দুল্লাহ, দেখুন, এবং এই যে দেখুন উল্টো দেখাচ্ছে, যাই হোক, এই যে আমরা প্রতি মাসে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা যদি আমরা পাঠাই, তো আসলে সেটা রেমিটেন্স হিসেবে আমরা পাঠাই সরাসরি ব্যাংকের মাধ্যমে, দেখুন, ঠিক আছে।
তো এগুলো আসলে প্রমাণস্বরূপ আপনাদের আসলে বোঝানোর জন্য যে আমরা দল যেটাই করি না কেন, দেখুন এই যে মোহাম্মদ আবদুল্লাহ এবং এই যে আমার সব দেখেন মোহাম্মদ আবদুল্লাহ। তাৎক্ষণিক রানিং যেই বছরটি চলছে এই বছরের হিসেবটা আপনাদের দিচ্ছি, ঠিক আছে? কিন্তু এমন দেখুন, প্রতি সিম্পল প্রতি মাসের হিসেবটা আমি বলতেছি। তো আসলে আমরা দেশকে ভালোবাসি, আমরা রাজনীতিকে পছন্দ করি না। এই এখন বর্তমান যে রাজনীতি চলতেছে এটা কখনোই মানুষ, সভ্য মানুষ এই রাজনীতি করে না। হয়তো আমার কথায় আপনাদের হয়তোবা রাগ হতে পারে, তো আসলে সেটা কোনো বিষয় না। আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা সব কিছু করতে পারি। দেখুন প্রতিটি রেমিটেন্স পাঠিয়ে থাকি, বুঝছেন? তো দেখুন আমি যে রিসিপ্টগুলো দেখালাম, প্রতিটা রিসিপ্ট ব্যাংকের মাধ্যমে সরাসরি দেশে প্রেরণ করি। তো এটা আমার, আমি যদি অন্য হার্ডলাইনে দিই, যদি আমি চোরাই পথে দিই, তো আমার কিন্তু ব্যাংকে যে টাকাটা পাঠায় তার থেকে নিম্নত এক মানে বাংলাদেশের টাকা ম্যাক্সিমাম আপনার মানে মালয়েশিয়ায় নিম্নত প্রায় 50 পয়সা 1 টাকা 1 রিঙ্গিত বেশি পাবো। বাংলাদেশে প্রতি হাজারে কম করেও আমরা প্রায় 1000 1500 রিঙ্গিত কিন্তু আমরা মানে 1-1.5 হাজার টাকা বেশি কিন্তু আমরা পাই। লাখে কমসে কম 2 থেকে 3 হাজার টাকা কিন্তু আমাদের এটা এক্সট্রা। যেই বর্তমান যদি এই ব্যাংক হিসেবে যদি আমি পাঠিয়ে থাকি তার থেকে আমি বেশি কিন্তু এই আউটলাইনে কিন্তু আমি পাঠাতে পারি, কিন্তু এটা পাঠায় না। কারণ দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা যদি রেমিটেন্সটা দিয়ে থাকি সঠিকভাবে, সঠিক বৈধ পথে, তাহলে আমার দেশের জন্য ভালো। তো আসলে এত কিছুর পরেও আমাদের কিন্তু কথা শুনতে হয় যে আমরা প্রবাসীরা রেমিটেন্স করি না, রেমিটেন্স পাঠাই না, সঠিক পথে বৈধ পথে আমরা রেমিটেন্স পাঠাই না। এটা আসলে ভুল ধারণা। আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা এই মানে আমাদের এই যৌবন, জীবন, যৌবন সব কিছু আমরা উৎসর্গ করছি। 1971 সালে স্বাধীন হয়েছে, আর আমরা দেশের জন্য প্রবাসে সব আপনজন ফ্যামিলি ছেড়ে আজকে আমরা প্রবাসে পড়ে আছি। আমাদের এখানে কেউ নাই, আজ আমরা একা, নিঃস্ব। আপনারা দেশে আছেন, সব আছে, কিন্তু আমাদের কিচ্ছু নাই। তো এর থেকে বোঝেন আমরা কতটা কষ্টে এবং কতটা মানে দুঃখে আমরা এই প্রবাসে কাটাই। তো যাই হোক, আমার কথার ভিতরে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য, দেশের যে পরিস্থিতি, আমরা এখন দেশে কথা বলতে পারছি না, নেটওয়ার্ক থেকে আমাদের বিচ্ছিন্ন। ওকে, সমস্যা নাই, আমরা নেট কিনছি, আমরা নেট চালাচ্ছি, আমরা এখান থেকে ফ্যাক্স করে দিই। তো এই যে আমরা যে টাকা দিয়ে প্রতি মাসে 1500, 700, 1000 টাকা যেটা খরচা করে নেট কিনছি, এই যে সময়টা, এই যে দুদিন 3 দিন বর্তমান হোল্ড আছে, বন্ধ আছে কানেকশন, এই লসটা কে দিবে? এই সময়টা কি আমার সরকার দিবে? কোম্পানি দিবে? সিম কোম্পানি দিবে? দিবে না। তাহলে এটা আমাদের লস হচ্ছে এবং আমাদের ক্ষতি করছে। যাদের 3 দিনের প্যাক ভরছে তাদের অটোমেটিক চলে গেছে, নেট ওপেন করতে পারে নাই। তো যাই হোক, দেশের সরকারের কাছে আমাদের প্রবাসীর পক্ষ থেকে একটাই আবেদন থাকবে, সব কিছু ভুল ভ্রান্তি সব কিছু ভুলে আমরা সুন্দর দেশ গড়ি। যে কোটা নিয়ে আজকে বাংলাদেশে আন্দোলন হচ্ছে, এটা বাস্তব, এটা সত্য। আমরা চাই স্বাধীনতা সময় যারা প্রাণ দিয়েছেন, যারা যুদ্ধ করেছেন, যারা মুক্তিযোদ্ধা, আমরা চাই তাদের ছেলেপেলে পর্যন্ত ঠিক আছে, সবাই চায় এটা। এখন একজনের রাজাকারের বংশের সাথে একজন মুক্তিযোদ্ধার ছেলের বিয়ে হবে, কিংবা ছেলে ছেলের বিয়ে হবে মুক্তিযোদ্ধার পরিবারের, তাহলে সেই মানে রাজাকার তো আবার সেই রাজাকার স্বাধীন মানে ইয়ের ভিতরে পড়ে যাচ্ছে। তার মানে রাজাকার থেকে সে এখন হয়ে যাচ্ছে মুক্তিযোদ্ধা পরিবার। তো এইভাবে যদি কোটা থাকতে মেধা, এই যে আমরা ছেলে পেলে সন্তান লাখ লাখ টাকা খরচ করে আজকে আমরা পড়াশোনা করাবো এবং করাচ্ছি, তো এই জন্য আমরা এর থেকে বঞ্চিত হব, এটা কখনোই করবেন না। ছাত্র সমাজ যেটা করছে, দেশের মানুষ, একজন সুন্দর মস্তিষ্কের মানুষ চিন্তা করে, চোখ বুজে চিন্তা করলে বুঝতে পারবে, একটা মেধা দিয়ে তাকে প্রমাণ করতে হবে, মেধা দিয়ে তাকে যোগ্যতা অনুযায়ী তাকে সেই জায়গায় যেতে হবে। আজকে দেখেন এমনও অফিসার আছে একটা প্রশ্ন করলে উত্তরই দিতে পারে না, এই মিডিয়াতে এখন তো দেখতেছি অনেক অনেক রকমের ভিডিও আসতেছে। তো এখন আসলে নেট বন্ধ আছে, আমরা পাচ্ছি না। অবশ্যই অনেক কিছু আসবে, দেশে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই এটা ফুটেজ এই পাবলিক প্লেস হবে, পাবলিক পোস্ট হবে, তখন সবাই আরও বুঝতে পারবে। এখানে এমনও প্রশ্ন, এমনও কিছু দেখলাম, দেখতেছি এখন যতটুকু পর্যন্ত আসছে, অনেকে প্রশ্ন করলে প্রশ্নের উত্তরই দিতে পারে না, অনেক বড় বড় অফিসার। তাহলে এখানে কি বোঝায়? তো এই জন্য মেধা দিয়ে আসেন এই জায়গায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টি থাকবেন এবং ভালো থাকবেন। ওকে।